ভাই নাস্তা করছেন নাকি?
হ্যাঁ, নাস্তা তো করে আসছি।
আরে সমস্যা নাই, নেন এক পিস নেন।
আবার?
আরে নেন না, আরে সমস্যা নাই, নেন নেন।
প্রতিদিন দেওয়ার আগে নাকি ভাই? আহ রে, তাই না?
নেন না, জেলি দেওয়া আছে। আপনার ভাবি খুব ভালোভাবে জেলি জেলি দিয়ে দিচ্ছে।
ও তাই না?
খান।
না, ভাবির খাবার তো প্রতিদিনই খাই, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই ভাই আপনি নেন না, ভাই নেন।
না না, thank you.
আপনার খাইছেন না?
সকালে খেয়ে এসেছি।
ঠিক আছে।
Next day.
এই সাদ ভাই, ডিমের সময়টা লেট আছে বুঝছেন, ঠিক করে দিন।
জি, তাই? হ্যাঁ, ব্যাপার না, করে দেবো না।
এই তো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
A few moments later.
এই সাদ ভাই, আজকে তো সোমবার, ডিমের দিন, চলেন বাড়ি থেকে কাছে খাই।
জি, আবার বাইরে
আরে সমস্যা নেই, আমি খাবো, চলেন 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 চলেন। আরে চলেন, সমস্যা নেই, আরে আসেন না, চলেন চলেন আসেন।
কি শুরু করলেন আবার? শুনলেন
1 month later.
বস, ডাকছিলেন?
ও হ্যাঁ, বসেন। আপনি তো জানেন যে আমাদের কোম্পানির ডাউন সাইজে চলে যাচ্ছে, হ্যাঁ?
জি।
সো আমরা চাচ্ছি যে প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে কিছু লোক কমায় ফেলতে।
ও
সো এখন আপনার ডিপার্টমেন্ট থেকেও লোক কমাইতে হবে।
বস,
সো আমি চাচ্ছি যে আপনাদের যে তৌফিক ছেলেটা আছে না, আমরা চাচ্ছি যে বাদ দিয়ে দিতে, কি বলেন?
কি বলেন বস? তো তো ভালো ছেলে, ও তো কাজ করতেছে, আর আমার ডিপার্টমেন্টে এমনি লোকজন কম, ওর বাদ দিলে কেমন হবে বলেন?
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, আমি দেখি কি করা যায়।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
ডাকছেন নাকি?
ও হাসান সাহেব, আপনার যার জন্য ডাকছি আর কি। হাসান সাহেব, আপনি তো শুনছেন মনে হয় যে আমাদের ম্যানেজমেন্টের একটা ডিসিশন, আমরা কিছু লোক বাদ দিচ্ছি বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। সো আপনি তো ম্যানেজমেন্টের কাছের লোক, আমি আপনার কাছ থেকে একটা তথ্য জানতে চাচ্ছি।
বলেন না, বলেন
সেটা হচ্ছে হলো অ্যাডমিনে আমরা তো লোক আছে, ওইখান থেকে দু একজন বাদ দিতে যাচ্ছি। আপনি বলেন তো কে কে কাজ করে, কে কাজ করে না।
না। ওইখানে তো ওরা দুই তিনজন আছে, ও, তার মধ্যে তৌফিক ছেলেটা খুব ভালো কাজ করে, জুনিয়র হিসেবে ভালো কাজ করে।
তৌফিক তো জুনিয়র, ও কি ভালো কাজ করে? আমি তো শুনছি ও ভালো কাজ করে না।
না না, ভালো, খুব ভালো কাজ করে, কিন্তু সিনিয়র যেটা ও তো আছে, ও তো আসলে একটু ছেলে ভালো, কিন্তু আসলে অ্যাক্টিভ না।
অ্যাক্টিভ না বলতে?
এমনি হঠাৎ করে ছুটি কাটায়, ওমনে যায় ওমনে যায়, জানে না কিছু, ওই সমস্যা আছে একটু।
তার মানে আপনি শাহাদাতের কথা বলতেছেন।
হুম, ও তো না, ওর তো ওর কাজ হিসেবে স্যালারি বেশি, সে জায়গায় সাদাত্রে বাদ দিয়ে যদি আপনি তৌফিক রেখে দেন তাহলে খারাপ হয় না।
ছেলে তো ভালো।
আরে ডাকি একবার তৌফিক ডাকি।
তৌফিক রে, ঠিক আছে ডাকেন দেখি।
আসেন না, আসেন আসেন, তুমি বসেন, অফিসে বসেন।
হাসান সাহেব আসছেন, বসেন আপনারা।
হ্যাঁ তুমি বসেন বসেন।
আপনি তো জানেন যে আমাদের কিছু লোকটোক বাদ দিচ্ছি। সো এখানে আপনার একজন সিনিয়র আছে, হ্যাঁ, সাদা সাহেব। সাদা সাহেবরা যদি আমরা অফ করে দিই, আপনি কি ডিপার্টমেন্ট চালাতে পারবেন?
ইনশাল্লাহ স্যার, আমি তো সবকিছু করছি, গত 1-1.5 বছর ধরে তো আমিই সবকিছু করছি। জি স্যার।
আমি তো জানি উল্টা আরো আপনি প্রত্যেক মাসেই নাকি রিজাইন দিয়ে দিচ্ছেন, প্রত্যেক মাসে মাসে নাকি আপনি চাকরি ছেড়ে দেন, তাহলে এটা কি?
হ্যাঁ, দায়িত্ব দায়িত্ব দিয়ে দিলে পারবে, ও পারবে, ছেলে ভালো,
ইনশাল্লাহ স্যার পারবো।
তাহলে কি ওকে আমরা একটু প্রমোশন দিয়ে কি দায়িত্ব দিয়ে দিব?
দিতে পারেন।
আপনাকে আমরা প্রমোশন দিচ্ছি কিন্তু স্যালারি বাড়াবো না, কারণ আপনি তো জানেন স্যালারি ইস্যুতে আমাদের ঝামেলা হচ্ছে।
হুম হুম,
তাহলে আপনাকে আমরা ডেপুটি ম্যানেজার করে দিই। হ্যাঁ,
ডেপুটি ম্যানেজার করে।
Thank you sir, thank you.
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
আর এই সাদাত দিতে হবে না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো আপনাদের কথাই কিন্তু আমি এটা করতেছি।
ইনশাল্লাহ স্যার, আমি আপনার
আচ্ছা, এগুলো কিন্তু স্যার আবার যাতে লিক না হয় কথাগুলো।
না না, এগুলো কেউ আপনার কারোর সাথে শেয়ার করেন না, ঠিক আছে?
জি স্যার, জি।
ওকে, ঠিক আছে, তাহলে যান, মনোযোগ দিয়ে কাজ করেন,
আসসালামু আলাইকুম।
আপনি যান।
ঠিক আছে? হাসান সাহেব, একটা জিনিস আমার খুব খসখস করতেছে। শাহাদাত সাহেবের সাথে আপনি সারাদিন বসে থাকতেন, আপনার বাসা থেকে আইনা রুটি খাওয়াইতেন, জেলি দিয়া রুটি পরোটা খাওয়াইতেন, তারপরে আবার খাওয়াইতে নিয়ে যেতেন, কত কি করছেন তার সাথে। হঠাৎ করে এমন কি হলো যে আপনি ওনাকেই খাইয়া দিলেন?
না না বস, আসলে কি বলবো, কোম্পানির স্বার্থ তো আগে দেখতে হবে। আর ও তো আসলে অ্যাক্টিভ না।
ও, কোম্পানির সাথে ম্যানেজারদের স্বার্থ দেখেন আপনারা, না? দেখেন, দেখে কত দূর নিয়ে যেতে পারেন দেখি।
ঠিক আছে।
স্যার ডাকছিলেন?
ও সাদা সাহেব বসেন। সাদা সাহেব, যেটার জন্য আপনাকে ডাকছি, এর আগে তো আপনি জানেন যে কোম্পানি আমাদের একটা পলিসি হাতে নিছে এখন, হ্যাঁ, কিছু লোকজনকে বাদ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সো আমরা খুব কষ্টের সাথে জানাচ্ছি যে কোম্পানি আপনাকে আপাতত স্যাক করতেছে, আমাদের ডাউন সাইজ করতেছে। আমরা চাচ্ছি যে আপনি আমাদের গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে চলে যান, ঠিক আছে? এটা মন খারাপের কিছু নাই, আমরা সবাই একদিন চলে যেতে হবে, কোম্পানিতে তো সবাই কাজ করতে পারবো না। হ্যাঁ, আপনি এটা হচ্ছে হলো আপনার পেপার, আগামীকাল এসে আপনি সব দেনা পাওনা বুঝে নিয়ে যান। আর একটা ইয়ে, আপনার সিনসিয়ারিটির জন্যই আপনার আজকে হয়তো এরকম হয়েছে, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন।